প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের খোকসা উপজেলা জানিপুর ইউনিয়নের শেখপাড়া বিহারিয়া। তো দর্শক, এই শেখপাড়া বিহারিয়া চারটি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে রয়েছে ঈদগাহ, গোরস্থান, মসজিদ এবং হিন্দু সম্প্রদায়দের একটি ধর্মীয় প্রতিষ্ঠান। এই শেখপাড়া বিহারিয়ার সকল এলাকাবাসী একত্রে মিলে একটি বিলে তারা উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে সেই বিলটি প্রতি বছর বিক্রি করেন, আর সেখান থেকে প্রতি বছর চার লক্ষ টাকা উপার্জন করে চারটি প্রতিষ্ঠানে ভাগ করে দেন উন্নয়নমূলক কাজের জন্য। বিগত তিনটি বছর এই জানিপুর ইউপি চেয়ারম্যান আব্দুল মজিদ তিনি সেই বিলটি জবরদখল করে।
আমি শাহিন মাস্টার, আমি এই গ্রামেরই ছেলে। আমাদের গ্রামের নাম শেখপাড়া বিহারিয়া। এটা হলো খোকসা থানার সর্বশেষ অবস্থিত, যার কারণে এই গ্রামের মানুষ আমরা সত্য কথা বলতে কিছুটা সুবিধা।